দোয়া কবুল হবে না, ওই লোকটার ইবাদত কবুল হবে না, ওই লোকটার কানে হাদিস কোরআনের কথা আসার হবে না, কানে পৌঁছবে না, ভালো লাগবে না, ওকে কোরআন হাদিস শুনলে ভালো লাগবে না, গান বাজনা নাটক দেখবে খুব ভালো লাগবে। তো কথা হচ্ছে ভাই যে দেখেন, আপনি আপনার শরীরকে পাক পবিত্র করে রাখেন আর হালাল রুজি খান আর আল্লাহর ইবাদত বান্দেগী তাসবিহ জিকির করেন, ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন। আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, আল্লাহ আপনাকে সুখময় স্থান দেবেন। তো ভাই কথা হচ্ছে যে আপনারা ভালোভাবে শোনেন, যে ভালো কাজ করবেন। আল্লাহ বললেন আমি দুটা পথ তৈরি করে দিলাম, ওয়াহাদাইনা হুন নাজদাইন, যে আমি একটা দুটা পথ তৈরি করলাম, একটা সোজা পথ, একটা বেঁকা পথ, একটা জান্নাতের পথ, একটা জাহান্নামের পথ। এই দুটা পথ আমি তৈরি করে দিলাম। এই ডান দিকের পথ দিয়ে সোজা পথ দিয়ে যাও জান্নাতে যাবে, বেঁকা পথ দিয়ে যাও তাহলে জাহান্নামে যাবে। তো ভাই ভালো কাজ করতে হবে। জাহান্নাম শিকার ধরার জন্য উট পেতে বসে আছে, শিকার ধরার জন্য তৈরি হয়ে আছে। দেখেন আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম উট পেতে বসে আছে শিকার ধরার তাকে। লিতাগিনা মাআবা, এটাই তাদের ফিরে আসা আবাসস্থল। লাবিসিনা ফিহা আহকাবা, সেইখানে তাদেরকে যুগ যুগান্তর ধরে যুগের পর যুগ তাদেরকে অবস্থান করতে হবে, যুগের পর যুগ তাদেরকে জাহান্নামে পড়ে থাকতে হবে রে ভাই। লা ইয়াজুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেইখানে কোনো ঠান্ডা জিনিসের স্বাদ পাবে না এবং পানীয় না। ইল্লা হামিমা ওয়া গাসাকা, সেখানে ফুটন্ত টকবগা পানি ছাড়া আর রক্ত পুঁজ ছাড়া অন্য কিছু থাকবে না। জাযাউ বিফাকা, এটাই হচ্ছে তাদের কীর্মি কর মানে তাদের কর্মকীর্তির মানে হচ্ছে কি উপযুক্ত প্রতিফল। এরা দুনিয়াতে যা কীর্তি কর্ম করেছে এর উপযুক্ত প্রতিফল হচ্ছে গরম ফুটান্ত পানি, টক বগা পানি আর রক্ত পুঁজ ছাড়া অন্য কিছু থাকবে না। তো ভাইরে আমার, জাহান্নাম আপনাকে ধরার জন্য উট পেতে বসে আছে।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, যেমন কোন মানুষ পানিতে জাল লাগিয়ে দেয়, জাল জুড়ে দেয়, আর মাছ ধরার জন্য শিকারি শিকার ধরার জন্য তাক করে বসে থাকে, ওট পেতে বসে থাকে, শিকার ধরার তাকে থাকে রে ভাই। ওইরকম জাহান্নাম মানুষকে ধরার জন্য ওট পেতে বসে আছে, শিকার ধরার তাকে আছে। তো ভাইরা আমার, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে। জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা যদি না করেন তাহলে জাহান্নামে পড়তে হবে, জাহান্নামে পড়তে হবে। দেখেন ভাই আমার, পাপিষ্টি গুনাহগার মুজরিম, এইসব লোকের থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। এইসব লোক থাকবে জাহান্নামে, এরা জাহান্নামে পুড়বে, জাহান্নামের সাজা খাটবে, জাহান্নামে সাজা পাবে। কেমন করে ভাই আমার, এরা যখন জাহান্নামে যাবে, যখন জাহান্নামীরা কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে যখন এদেরকে ধরে নিয়ে যাবে, জাহান্নামীরা কি করবে? কিয়ামতের মাঠে তিনটা শ্রেণীতে বিভক্ত করবে। ফার্স্টে দুটা ভাগ হবে, বেদিন মুশরিকেরা একটা দল হবে, মুসলমানেরা একটা দল হবে। আর মুসলমানের মধ্যে তখন কি হবে? আর একটা দল শুরু হয়ে যাবে রে ভাই। মুসলমানের মধ্যে একটা দল হবে নেককার দিনদার পরহেজগার ইমানদার, ওরা একদিকে থাকবে, আরশের নিচে জায়গা পাবে, আরশের ছায়া তলে জায়গা পাবে, আল্লাহর আরশের নিচে এরা জায়গা পাবে। আর একটা দল আরশের বাম দিকে থাকবে, এরা করবে কে? এরা আরশের ছায়া পাবে। আর এরা কি করবে? বাম দিকের যেটা দল, এরা করবে কি? এরা জাহান্নামের মানে হাসরের মাঠের ফুটান্ত টগবগা পানির ওপরে দাঁড়িয়ে থাকবে রে ভাই। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, সূরা ওয়াকিয়া খুলে না দেখেন, ফি সামুম ওয়া হামিম ওয়া জিল্লিম ওয়া আহমাম, আর সেখানে ফুটান্ত পানির উপরে দাঁড়িয়ে থাকবে এবং কালো জাহান্নামের কালো কুচকুচে ধোঁয়ার ছায়া তলে থাকবে। সেইখানে তারা ঠান্ডা জিনিস।